হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন আগে আমার কাছ থেকে অনেকেই এই টুলসটা পারচেস করছেন। তো এই টুলসটা আসলে কিভাবে ইউজ করতে হয়, কিভাবে ইনস্টল করতে হয় বা সেটিংয়ের কোনো কাজ আছে কিনা, তো এই সকল বিষয়ে অনেকেরই কোশ্চেন আছে এবং অনেকেই বলছেন আমাকে যে এই টাইপের একটা ভিডিও দিতে, যাতে হচ্ছে আপনি এ টু জেড সব কিছু বুঝতে পারেন। এরকম একটা ভিডিও দেওয়ার জন্য অনেকেই আমাকে রিকোয়েস্ট করছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে WhatsApp Marketing করবেন, কিভাবে নাম্বার কালেক্ট করবেন, কিভাবে অ্যাকাউন্টটা সেট আপ করবেন, সব কিছু এ টু জেড এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবার আগে আমি আপনাদেরকে গুগল ড্রাইভে লিঙ্ক দিব সফটওয়্যারের। এটা হচ্ছে three point seven point zero latest version, এবং এটা ছাড়াও আমার কাছে অনেকগুলো ভার্সন আছে। তো আপনারা ওল্ড ভার্সনও চাইলে ব্যবহার করতে পারেন, লেটেস্ট ভার্সনও ব্যবহার করতে পারেন, দুইটাই আমার কাছে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। তো ডাউনলোডে ক্লিক করার পরে এটা স্ক্যান হবে এবং স্ক্যান হওয়ার পরে কিছুক্ষণ পরেই দেখবেন যে এখানে লেখা আসছে যে ডাউনলোড এনি ওয়ান। তো আপনি এখান থেকে ডাউনলোড এনি ওয়ানে ক্লিক করবেন। তো আমার এখানে অলরেডি কয়েকটা ভার্সন ইনস্টল করা আছে, যেমন এটা হচ্ছে three point six point zero. তো এখন যেটা আমি ডাউনলোড করতেছি সেটা হচ্ছে three point seven point zero. তো আপনি যে কোনো একটা প্রথমে ডাউনলোড করবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার সফটওয়্যারটা অলমোস্ট ডাউনলোড হয়ে যাচ্ছে। তো ডাউনলোড হওয়ার পরে এই ফোল্ডারটা অথবা এই সফটওয়্যারটা জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে মোর ইনফো এই অপশনটা আসবে, এখান থেকে আপনি জাস্ট রান এনি ওয়ান এখানে ক্লিক করবেন। তো এটা হচ্ছে ইনস্টল করার প্রসেস, মোর ইনফো তারপরে রান এনি ওয়ান। ওকে, এরপরে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। আর এখানে তিনটা অপশন আসছে, কারণ আমার অলরেডি ইনস্টল করা, আপনারাই দেখতে পাচ্ছেন যে আমার অলরেডি ইনস্টল করা আছে, এর জন্য এই অপশনগুলো আসছে। আমি এখান থেকে রিমুভ করতে পারবো, রিপেয়ার করতে পারবো, মডিফাই করতে পারবো। ওকে, ইনস্টল করার পরে এটা আপনি ডেস্কটপে পাবেন, যেহেতু এটা একটা অ্যাপ্লিকেশন, ডেস্কটপ থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে সবার আগে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অ্যাকাউন্ট এখান থেকে অ্যাড করতে হবে। তো অ্যাকাউন্ট অ্যাড করার যে প্রসেস সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে অ্যাড নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, তারপর এখানে নাম দিবেন, যে কোনো একটা নাম, ধরেন আমি ডব্লিউ এ সেন্ডার, ধরেন number one, number two, number three, এইভাবে আপনি চাইলে নাম দিতে পারেন। তারপরে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে দেখেন এই যে ডব্লিউ এ সেন্ডার এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এরপরে এখান থেকে লোডে ক্লিক করতে হবে। লোডে ক্লিক করলে আপনার WhatsApp যে নাম্বারটা আছে ওইটা দিয়ে আপনাকে স্ক্যান করতে হবে এবং এখানে গাইডলাইন দেওয়া আছে। প্রথমে আপনাকে WhatsApp অ্যাকাউন্ট ওপেন করতে হবে, দেন হচ্ছে এখান থেকে সেটিং, তারপরে লিঙ্ক ডিভাইস, তারপরে স্ক্যান করবেন। আপনি চাইলে এই ফোন নাম্বার দিয়েও লগ ইন করতে পারবেন। তো আপনার যে WhatsApp নাম্বার যেভাবে আপনি পিসি বা ল্যাপটপে ঢোকার জন্য স্ক্যান করেন সেভাবে সেমভাবে স্ক্যান করলে এইটা সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যাবে। তো স্ক্যান করার পরে যখন আপনি এটা দেখবেন যে এখানে রেড কালার শো করতেছে, তখন আপনি এখান থেকে সেট অ্যাজ প্রাইমারি এখানে ক্লিক করবেন। এটা করলে দেখবেন এটা গ্রিন কালার শো করবে, কারণ হচ্ছে এই অ্যাকাউন্ট থেকে আপনি এখন মেসেজ পাঠাবেন। এখন এখানে দেখতেছেন অনেকগুলো প্রোফাইল, তার মানে আপনি মাল্টিপল WhatsApp নাম্বার ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি পাঁচটা WhatsApp নাম্বার কানেক্ট করছি, তা আপনি চাইলে পাঁচটা, দশটা, বিশটা যতগুলো ইচ্ছা আপনি WhatsApp নাম্বার কানেক্ট করে সেই নাম্বার থেকে মেসেজ পাঠাইতে পারবেন। এটা একটা মানে বড় অপরচুনিটি। তো এখন এখানে ধরেন যেই আমার WhatsApp নাম্বারটা সেটা এখানে সেট অ্যাজ প্রাইমারি করে দিলাম, তো আমার এটা অ্যাক্টিভ আছে। তো WhatsApp অ্যাকাউন্ট এইভাবেই অ্যাড করে নিতে হয়। এরপরে আরেকটা কাজ আছে সেটিং থেকে। এখানে অনেক সময় বিল্ট ইন ব্রাউজার দেওয়া থাকে, অনেক সময় ক্রোম ব্রাউজার থাকে। যদি আপনি দেখেন যে ক্রোম ব্রাউজারে আপনার সমস্যা করতেছে, তখন আপনি বিল্ট ইন ব্রাউজার এটা দিয়ে সেভ করবেন, যদি আপনার ক্রোম ব্রাউজারে প্রবলেম করে। তো এই দুইটা সেট আপের কাজ আপনাদেরকে করতেই হবে, মাস্ট বি ইনস্টল করার পরে। এখন হচ্ছে আপনাদের এই সফটওয়্যারটা কীভাবে ব্যবহার করতে হয় সেই সম্পর্কে দেখাবো। তো এখান থেকে মূলত মেসেজ সেন্ড করে, তো অনেকেই জানে না যে কিভাবে মেসেজ সেন্ড করতে হয়। তো মেসেজ সেন্ড করার জন্য আপনার অনেকগুলো নাম্বার রেডি করতে হবে এবং অবশ্যই নাম্বারগুলোর আগে আপনাকে কান্ট্রি কোড ব্যবহার করতে হবে। তো সবার আগে আপনি একটা এক্সেল ফাইলে নাম্বারগুলো রেখে দিবেন, তারপরে এখান থেকে আপলোড এক্সেলে ক্লিক করবেন। তো এইখানে দেখেন আমার নাম্বারগুলো সেভ করা আছে এই ফাইলটার মধ্যে। তো আমি এখান থেকে জাস্ট ওপেন করলাম, তো এখানে নাম্বারগুলো চলে আসছে। এখন এখানে কিন্তু একটা ভুল আছে, সেটা হচ্ছে কান্ট্রি কোড ব্যবহার করা হয় না। তো আপনাকে অবশ্যই কান্ট্রি কোড ব্যবহার করে তারপরে আপলোড করতে হবে। তো আমি এইটা চেঞ্জ করে আরেকটা দিই। তো অন্য একটা এক্সেল ফাইল আমি ওপেন করব এখন, যেহেতু এখানে প্লাস ডাবল এইট দেওয়া নাই, তো আপনি অবশ্যই কান্ট্রি কোড ব্যবহার করবেন। কান্ট্রি কোড ব্যবহার না করলে কিন্তু মেসেজ যাবে না, তো এই জিনিসটা খেয়াল রাখবেন। আমার এখানে এইটাতে কান্ট্রি কোড দেওয়া আছে, তো আমি জাস্ট এই ফাইলটা আপলোড করে দিচ্ছি। তো দেখেন এই যে ডাবল এইট জিরো দেওয়া আছে, তার মানে কান্ট্রি কোড দেওয়া আছে। তো আমি যেহেতু আপনাদের দেখানোর জন্য আসলে এই কাজটা করতেছি, তো আমি সব নাম্বারে মেসেজ পাঠাবো না, আমি সবগুলা ডিলিট করে দিব। আমি জাস্ট এখানে ডিলিট অল রোতে ক্লিক করলেই চলে যাবে। তো আপনারা আপলোড করে নেবেন। আমি এখানে টাইপ করে আপনাদেরকে দেখাইতেছি, এখানে জাস্ট একটা নাম্বারে পাঠাইয়া আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে পাঠাইতে হয়, কারণ অনেকেই এই বিষয়টা ক্লিয়ার না। সো এর জন্য আমি এটা একটু ক্লিয়ার করে দিই। আপনারা এখানে নাম্বার দিবেন, নাম এটা না দিলেও চলবে। এখানে দিবেন কন্টেন্ট। কন্টেন্ট আপনার যে প্রোডাক্ট বা সার্ভিস বা আপনি যেই টাইপের মেসেজ দিতে চান অডিয়েন্সকে, সেই রকম একটা মেসেজ লিখে দিবেন। তো আমি আর মেসেজ টেমপ্লেট এগুলো দেখাচ্ছি না, আপনারা জাস্ট আপনাদের কন্টেন্টগুলো দিবেন, তারপরে নিচে লিঙ্ক দিবেন। যদি চান কেউ অর্ডারের লিঙ্ক দেন অথবা ল্যান্ডিং পেজের লিঙ্ক দিবেন, মানে আপনার যেরকম লিঙ্ক দিতে মনে চায় আপনি দিবেন। তো কন্টেন্ট দিলেন, লিঙ্ক দিলেন, এরপরে আপনি পিকচার দিবেন। পিকচার দেওয়ার জন্য এই যে অ্যাড অ্যাটাচমেন্ট, এখান থেকে আপনি যে কোনো একটা পিকচার অ্যাড করে দিতে পারবেন। তো ধরেন আমি একটা স্যাম্পল পিকচার আপনাদেরকে অ্যাটাচ করে দেখাই। আমি এখানে একটা পিকচার অ্যাড করে নিলাম, আপনি চাইলে আরও পিকচার অ্যাড করতে পারবেন।
আর কন্টেন্টের এখান থেকে কিন্তু অনেক কিছু এডিট করা যায়। ধরেন আমি এটাকে বোল্ড করতে পারবো, ইটালিক করতে পারবো। এখানে কিছু এডিট করার অপশন আছে, আপনি চাইলে এগুলা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এরপরে আপনারা জাস্ট এই ডিলে টাইমটা বাড়াই দিবেন। ডিলে টাইমটা না বাড়াইলে আপনাদের WhatsApp অ্যাকাউন্ট ব্যান হওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনারা এখান থেকে পনেরো থেকে বিশ সেকেন্ড করে দিবেন এবং দশটা মেসেজ সেন্ড করার পরে পঞ্চাশ থেকে ষাট সেকেন্ড করে দিবেন, মানে এক মিনিট পরে আবার দশটা মেসেজ যাবে। মানে একটু স্লোলি যদি পাঠান সেক্ষেত্রে আপনার WhatsApp নাম্বারটা সেভ থাকবে, আপনার অ্যাকাউন্ট কখনোই ব্যান হবে না। আর আপনি যেই নাম্বারে পাঠাবেন সেই নাম্বারে যেন WhatsApp অ্যাকাউন্ট থাকে, কারণ অনেকেই আছে যারা এরকম ধরেন এই নাম্বারে WhatsApp অ্যাকাউন্ট নাই, বাট এই নাম্বারে পাঠাই দিচ্ছেন, ওইটা স্প্যাম হয়। এরকম স্প্যাম যদি আপনি অনেকগুলো একসাথে পাঠান তাহলে আপনার অ্যাকাউন্ট চব্বিশ ঘন্টার জন্য সাসপেন্ড করতে পারে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এখন আমি মেসেজ সেন্ড করব, এখান থেকে স্টার্ট ক্যাম্পেইনে ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনি যেই প্রোফাইল থেকে পাঠাতে চান, মানে যেই WhatsApp নাম্বার থেকে পাঠাইতে চান সেটা জাস্ট এরকম টিকমার্ক দিতে হবে, ঠিক আছে। তো যেহেতু আমার এটা দেওয়া আছে, তো এখান থেকে আমি জাস্ট টিকমার্ক দিয়ে দিব, যদি টিকমার্ক না থাকে। আর যদি দেওয়া থাকে তাহলে কিছু করার দরকার নেই। এখান থেকে আনসেভ মোডে ক্লিক করবেন, আনসেভ মোডে ক্লিক করে দেন স্টার্ট now এখানে ক্লিক করবেন। ওকে, এরপরে এখান থেকে কন্টিনিউ ইনভাইট, আপনার WhatsApp নাম্বারটা এখান থেকে চালু করতে হবে। ওকে, আমি স্টার্ট নাওতে ক্লিক করলাম। এরপরে ক্লিক টু ইনভাইট এখানে ক্লিক করতে হবে। আপনার WhatsApp নাম্বার যেটা আছে এটা এখান থেকে আগে অন করতে হবে আর কি, তো একটু ওয়েট করতে হবে। তো এরপরে আপনাদের WhatsApp নাম্বারটা কানেক্ট হয়ে যাবে অটোমেটিক। তো এখন আপনাদের এখানে আর কিছু করার দরকার নেই, এটা ইনস্টলেড হয়ে গেছে অলরেডি। এবং এরপরে আপনাকে স্টার্টে ক্লিক করতে হবে। তো মেসেজ সেন্ড করার জন্য আমি এখন স্টার্টে ক্লিক করলাম। তো কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে আমার মেসেজটা চলে গেছে এবং এখানে আপনারা একটা আউটপুট পাবেন। সো এই যে অলরেডি মেসেজটা চলে আসছে। ওকে, দেখেন আমার মেসেজটা কিন্তু চলে আসছে অলরেডি। সো এই যে দেখেন আমি হাই পাঠাইছি এবং পিকচার পাঠাইছি, দুটোই চলে আসছে। আমি যদি এখানে লিঙ্ক পাঠাইতাম তাহলে লিঙ্কটাও শো করতো, ঠিক আছে। তো এইভাবে আপনারা মেসেজগুলো পাঠাবেন। আমি একটা জাস্ট ডেমো দিয়ে দেখাইলাম আপনাদেরকে। তো আপনারা স্টার্টে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে আপনাদের মেসেজগুলো চলে আসছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টুলসগুলো ব্যবহার করবেন। তো টুলসগুলো এখানে আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে আসলে অনেকগুলো টুলস, তো প্রত্যেকটা টুলসই কার্যকরী। আপনি এখান থেকে গ্রুপ থেকে মেম্বার বের করতে পারবেন। ধরেন আমি এখান থেকে গ্রাব নাওতে ক্লিক করলাম। তো স্টার্ট গ্রাবিংয়ে ক্লিক করলে আপনি এখান থেকে যতগুলো গ্রুপে আপনি জয়েন আছেন WhatsApp নাম্বার দিয়ে সবগুলো গ্রুপের মেম্বার আপনি কালেক্ট করতে পারবেন। তো এইভাবে আপনি গ্রুপ থেকে মেম্বারদের নাম্বার কালেক্ট করতে পারবেন। এছাড়াও এখানে অনেকগুলো টুলস আছে, যেমন Google map data extractor. Google map থেকে যে কোনো কিওয়ার্ডের মাধ্যমে আপনি নাম্বার কালেক্ট করতে পারবেন। Website থেকে ফোন নাম্বার বের করতে পারবেন। যে কোনো ওয়েবসাইটে লিঙ্ক দিলে সেই ওয়েবসাইটের নাম্বার থাকলে সেটা শো করবে এবং এখানে ইমেলটাও শো করবে। আর এখানে আপনি চাইলে ধরেন এক হাজার ওয়েবসাইটের লিস্ট দিয়ে দেবেন, সেই এক হাজার ওয়েবসাইটের যত নাম্বার আছে সবগুলোই শো করবে। এখানে পেস্ট করে দিলেই হবে। আপনি ওয়েবসাইটের ইউআরএলগুলো জাস্ট এখানে পেস্ট করে স্টার্টে ক্লিক করলেই সেই ওয়েবসাইটের নাম্বারগুলো শো করবে। এছাড়াও এখানে আছে সোশ্যাল মিডিয়া, এখানে আপনি যে কোনো একটা কিওয়ার্ড দিবেন, ধরেন আমি লিখলাম রিয়েল এস্টেট। তো এখানে কান্ট্রি কোড অবশ্যই দিতে হবে, কান্ট্রি কোড দিয়ে তারপরে আপনাকে নাম্বারগুলো কালেক্ট করতে হবে। তো অবশ্যই কান্ট্রি কোড দিয়ে আপনারা এখান থেকে স্টার্টে ক্লিক করবেন, কারণ আপনি যেই কান্ট্রিরই নাম্বার খুঁজতে চান, ধরেন আপনি ইউএসের নাম্বার খুঁজতে চান, তাহলে এখানে প্লাস ওয়ান দিতে হবে। আপনি যেই কান্ট্রির নাম্বার খুঁজবেন সেই কান্ট্রির কোডটা ব্যবহার করবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ইমেলগুলো বের হয়ে গেছে এবং নাম্বারগুলো চলে আসতেছে। তো এইভাবে আপনি খুব ইজিলি নাম্বারগুলো কালেক্ট করতে পারবেন এই টুলসের মাধ্যমে। এখানে কিন্তু আসলে অনেকগুলো সোশ্যাল মিডিয়া আছে, একটু খেয়াল করেন। এখানে কিন্তু LinkedIn, Facebook, Instagram, TikTok, YouTube অনেকগুলো আছে, আপনি সিলেক্ট করে করেও এখান থেকে নাম্বার বের করতে পারবেন। তো এছাড়াও এখানে অনেকগুলো টুলস আছে, সবগুলোই আসলে কার্যকরী। তো আমাদের আসলে মূলত মার্কেটিং করার জন্য লাগে এবং নাম্বারগুলো কালেক্ট করার জন্য লাগে। মূলত আপনি দুইটা জিনিসই করতে পারবেন, লিডগুলো কালেক্ট করতে পারবেন এবং মেসেজ সেন্ড করতে পারবেন। এছাড়া যেগুলো আছে এগুলো আমাদের ওইরকম লাগে না, বাট আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। যেমন আপনার গ্রুপে জয়েন করা লাগবে, তো আপনি এই যে অটো গ্রুপ জয়েনার, এখান থেকে অনেকগুলো গ্রুপের লিস্ট জাস্ট এখানে পেস্ট করে দিবেন, অটোমেটিক আপনি জয়েন হয়ে যাবেন এখান থেকে। এখানে দেখেন গ্রুপ লিঙ্ক, তো আপনি চাইলে এক্সেলের মধ্যেও গ্রুপগুলোর লিঙ্ক দিয়ে বাল্ক আকারে জয়েন হতে পারবেন এখান থেকে। তো এটা একটা সিস্টেম আছে। এছাড়াও গ্রুপ ফাইন্ডার, ধরেন আপনার স্টুডেন্ট গ্রুপ লাগবে, আপনার যে টাইপের গ্রুপ লাগবে আপনি সার্চ করবেন, করার সাথে সাথে দেখবেন যে এখানে গ্রুপের লিস্ট চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গ্রুপগুলোর লিস্ট চলে আসছে। এখন আপনি চাইলে এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে এই গ্রুপগুলোর লিস্ট সেভ করে নিতে পারেন। সেভ করার পরে আপনি আপলোড করে বাল্ক আকারে জয়েন করতে পারবেন, সেই প্রসেসও আছে এখানে, যেটা আমি আপনাদেরকে এইমাত্র দেখাইলাম অটো গ্রুপ জয়েনার। এখানে আপনি জাস্ট ওই এক্সেল ফাইলটাই যদি আমি এখানে আপলোড করে দিই, সেক্ষেত্রে এখান থেকে ক্লিক টু ইনভাইট এবং স্টার্টে ক্লিক করলে আপনি গ্রুপগুলোতে অটোমেটিক জয়েন হয়ে যাবেন। আর জয়েন হলেই তো আপনি গ্রুপের নাম্বারগুলো বের করতে পারবেন। এছাড়াও এখানে অনেকগুলা টুলস আছে যেগুলা সবারই কাজে লাগে। যেমন আপনাদেরকে গ্রাফ চ্যাট লিস্টটা দেখাই। চ্যাট লিস্টের মাধ্যমে আপনার যত কাস্টমার মেসেজ করছে তাদের নাম্বারগুলো আপনি খুব সহজেই কালেক্ট করতে পারবেন। অনেকেরই এরকম কোশ্চেন থাকে যে আমাকে যারা মেসেজ করছে তাদের নাম্বার একটা একটা করে কালেক্ট করা অনেক ইম্পসিবল হয়ে যায়। তো আমি চাচ্ছি যে একটা ক্লিকই আমার যত মেম্বার আছে বা আমি যাদের সাথে কমিউনিকেশন করছি তাদের নাম্বারগুলো বের করব, সেটাও আপনি করতে পারবেন। এই যে দেখেন অলমোস্ট আমাকে দিয়ে দিছে, আমি সেভে ক্লিক করলাম। আচ্ছা, নামটা চেঞ্জ করতে হবে, তো আমি এখানে সেভে ক্লিক করলাম। তো এখন দেখেন এই চ্যাট লিস্ট থেকে নাম্বারগুলো আসলেই পাওয়া যায় কিনা। তো আমি এটা ওপেন করলাম। ওকে, তো দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু আমার চ্যাট লিস্টের যত নাম্বার আছে সবগুলো কিন্তু চলে আসছে।
তো আপনি খুব সহজেই আপনাদের কাস্টমারদের নাম্বারগুলো এখান থেকে স্ক্র্যাপ করতে পারবেন এবং এই নাম্বারেই আপনি মেসেজ পাঠাইতে পারবেন। তো এখানে অনেকগুলো ফিচার আছে, আপনারা যারা অলরেডি এটা পারচেস করছেন তারা হচ্ছে এই ফিচারগুলো ব্যবহার করবেন, সবগুলোই ব্যবহার করে দেখবেন। আর যারা এখনও চাচ্ছেন যে না এরকম একটা সফটওয়্যার আপনাদের দরকার, এরকম যদি কারো মনে হয় সেক্ষেত্রে আমার WhatsApp নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি খুব অল্প টাকায় আপনাদেরকে এই সফটওয়্যারটা দিতে পারবো। আর এই সফটওয়্যার থেকে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং বলেন, সিপিএ মার্কেটিং বলেন, বা আপনার কোনো বিজনেসের কোনো প্রোডাক্টের মার্কেটিং বলেন, সব কিছুই আপনি ইজিলি করতে পারবেন। তো যারা হচ্ছে এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন এবং কিভাবে ইনস্টল করতে হয় এবং কিভাবে কাজ করবেন সেটা নিয়ে আমার অলমোস্ট ভিডিও আছে, তো সেগুলো আপনাদেরকে দিয়ে দিব যাতে আপনারা আসলে ভিডিও দেখেও সেন্ড করতে পারেন বা কাজ করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।